এই কাজের জন্য আপনাদের কোনো মজুরি দেওয়া হয়েছে কিনা?
না, আলহামদুলিল্লাহ, আমাদের কোনো মজুরি দেওয়া না, নিজ তত্ত্বাবধানে কাজগুলো করতেছি।
রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে রাস্তা পথ প্রান্তরের দুই সাইডে যে আবর্জনা আছে, জঙ্গল আছে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি।
বেলি ব্রিজ থেকে আমাদের খাসেরহাট পর্যন্ত এটা আমাদের বরাদ্দ। রাস্তার দুপাশে অনেক আবর্জনা ময়লা থাকে।
ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক যে উদ্যোগ নেওয়া হয়েছে সারা বাংলাদেশে, যে বিশেষ করে ভাঙ্গা রাস্তা, তারপরে ব্রিজ, এরপরে রাস্তার যে সাফাই পরিষ্কার, জনদুর্ভোগ দূর করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে কিন্তু অব্যাহত রাখা হয়েছে। তার ধারাবাহিকতায় ইসলামী আন্দোলন বাংলাদেশ মুলাদী উপজেলা শাখার নেতাকর্মীদেরকে আপনারা দেখতে পাচ্ছেন যে তারা বিশেষ করে যে মূল যে সড়কটি আছে মুলাদী উপজেলা, যেখান থেকে একদম ঢাকা থেকে শুরু করে মুলাদী পর্যন্ত যে বড় বড় গাড়িগুলো যাতায়াত করে বরিশাল হয়ে, এই রাস্তাগুলি কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা সাফাই কাজের জন্য ব্যাপক মেহনত দিয়ে যাচ্ছেন, শ্রম দিয়ে যাচ্ছেন। মানুষ যেন নির্বিঘ্নে রাস্তাঘাটে চলাচল করতে পারে, রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন, এটা তারা দেশের একটি সংস্কারের সঙ্গে তুলনা করছেন। তারা বলছেন যে এটা আমরা যে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার চেয়েছি সেটা তারই একটি অংশ বলছেন তারা। সারা বাংলাদেশে রাষ্ট্র সংস্কারের যে একটা দাবি আছে, সেই রাষ্ট্র সংস্কারের অংশ হিসাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা কিন্তু সারা বাংলাদেশে তাদের কার্যক্রম এবং সংস্কার কাজ অব্যাহত রেখেছেন। তার ধারাবাহিকতায় ইসলামী আন্দোলন বাংলাদেশ মুলাদী উপজেলা শাখা রাস্তার বিশেষ করে দুই পাশের যে আবর্জনাগুলি আছে এবং সে পুরানো জন্মে থাকা গাছগুলি আছে, সেগুলো কেটে সাফাই করে কাজ করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সঙ্গে এক ঝাঁক ইসলামী আন্দোলন বাংলাদেশের স্বেচ্ছাসেবকরা রয়েছেন। আমরা কিন্তু সরাসরি DB24 থেকে আমরা সরাসরি সংযুক্ত হয়েছি। এই সড়কটি যেটা আপনারা দেখতে পাচ্ছেন বরিশাল জেলা হয়ে মুলাদী থেকে মীরগঞ্জ হয়ে বরিশাল থেকে একদম ঢাকার সঙ্গে কিন্তু সংযোগ রয়েছে। এরকম একটি গুরুত্বপূর্ণ সড়কের দুই পাশের যে অতিরিক্ত জন্মে থাকা আবর্জনাগুলি আছে, সেগুলো কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা একদম স্বেচ্ছায় নিঃস্বার্থে একমাত্র দেশের মানুষের জনদুর্ভোগ দূর করার জন্য কিন্তু তারা এই শ্রমটি দিয়ে যাচ্ছেন, এই কাজটি তারা করে যাচ্ছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা কিন্তু আমার সঙ্গে সংযোগ রয়েছেন মুলাদী উপজেলা থেকে। আমরা যদি জানতে চাই, এই যে কাজটা আপনারা করে যাচ্ছেন, রাস্তার দুই পাশ পরিষ্কার করে যাচ্ছেন, এক পর্যায়ে আপনারা ক্লান্ত হয়ে পড়েছেন, ঘেমে যাচ্ছেন, অনেক সময় পর্যন্ত আমরা দেখতে পাচ্ছিলাম আপনারা করতেছিলেন। আমরা যদি একটু জানতে চাই, এই কাজের জন্য আপনাদের কোনো মজুরি দেওয়া হয়েছে কিনা?
না, আলহামদুলিল্লাহ, আমাদের কোনো মজুরি দেওয়া না, নিজ তত্ত্বাবধানে কাজগুলো করতেছি।
এটা কি আপনারা যে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারের কথা বলে আসছেন পীর সাহেব চরমোনাই, সেই প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে মনে করছেন কিনা?
জি জি, আমরা সেই জন্যই করতেছি। উন্নয়নমূলক কাজ, রাস্তা পরিষ্কার এবং রাস্তা ভাঙ্গা কোনো জায়গায় যদি কেউ কোনো ই থাকে, ভাঙ্গাচুরা থাকে, সেগুলো আমাদের কাছে জানাইলে আমরা সেগুলো পরিপূর্ণ করে দেবো।
এই যে আপনারা কাজটা করে যাচ্ছেন, নিঃস্বার্থভাবে কাজটা করে যাচ্ছেন, এই কাজটা কি শুধু আপনাদের এখানেই করে যাচ্ছেন নাকি সারা বাংলাদেশে প্রতিটি ইউনিয়ন পর্যায়ে আপনাদের এই কাজটি চলমান রয়েছে?
সারা বাংলাদেশে প্রতি ইউনিয়ন ওয়ার্ড ওয়ার্ডে চলতেছে কাজগুলো।
এখন আপনারা কোন ইউনিয়ন ভিত্তিক কাজটা করে যাচ্ছেন?
আমাদের মূলত সদর ইউনিয়ন।
ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে সারা বাংলাদেশে এই রাস্তার দুই পাশ সাফাইয়ের কাজটি অব্যাহত রয়েছে। আমরা কিন্তু সরাসরি কথা বলছি ইসলামী আন্দোলন বাংলাদেশের যে এক ঝাঁক স্বেচ্ছাসেবী আছেন, যারা নিঃস্বার্থে একমাত্র কোনো মজুরিবিহীন তারা এই কাজটি করে যাচ্ছেন। মানে আমরা কেন করতেছেন, কেন মনে হলো যে কাজটি আপনাদের করা প্রয়োজন?
আমরা ইতিপূর্বে অনেক সংস্কারমূলক কাজ করেছি। কিছুদিন আগেও আমরা একটা কালভার্টের দুই সাইডে ভাঙ্গা ছিল, ওইটা নির্মাণ করেছি। তারপর আরও জনসচেতনামূলক যতগুলো কাজ আছে আমরা করতেছি এবং হ্যাঁ, জনদুর্ভোগমূলক যত কাজ আছে ওগুলো আমরা পরিপূর্ণ করতেছি।
জনদুর্ভোগ,
ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা মনে করে মানুষের জনগণের শান্তিই প্রকৃত শান্তি। আমরা এই জন্য যে যেখান থেকে পারছি আমরা কাজ করছি। আমাদের সারা বাংলাদেশেই আমাদের টিম আকারে স্বেচ্ছাসেবকরা কাজ করতেছে। সেই হিসেবেই রাষ্ট্র সংস্কারের অংশ হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশের মুলাদী সদর ইউনিয়ন শাখা আজকে এই স্বেচ্ছাসেবকগণ আজকে মুলাদী সদর ইউনিয়নের প্রত্যেকটা অলিগলি রাস্তা পথ প্রান্তরের দুই সাইডে যে আবর্জনা আছে, জঙ্গল আছে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতেছি। এটা একমাত্র রেজায় মাওলা আল্লাহ তাআলাকে খুশি করার জন্য। আমাদের 2 টাকা কেউ দেয় নাই আর আমরা 2 টাকা পাইও নাই। আমরা আমাদের নিজের অর্থ দিয়া, নিজের শ্রম দিয়া আমরা কাজ করতেছি।
নিঃস্বার্থভাবে আমরা কাজ করে যাচ্ছি।
এবং এই কাজটা তো মুলাদি থেকে আপনারা করতেছেন, মুলাদি উপজেলা থেকে। তো কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত আপনাদের জন্য বরাদ্দ, মানে আপনাদের আওতার ভিতরে?
বেলি ব্রিজ থেকে আমাদের খাসেরহাট পর্যন্ত এটা আমাদের বরাদ্দ, তাই আমরা এই কাজগুলো আমরা করে যাচ্ছি।
দর্শক, ভাগাভাগি করে কিন্তু নিয়েছে। যেই ইউনিয়নে যেই মুজাহিদ কমিটিরা রয়েছেন, ইসলামী আন্দোলনের কর্মী, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন রয়েছেন, এক একটা ইউনিয়ন কিন্তু ভাগ করা হয়েছে। যাকে যেই ইউনিয়নের দায়িত্ব দেওয়া হয়েছে সেখানে কিন্তু তিনি অথবা তাহারা মিলে ওই ইউনিয়নকে ভাগ করে তাদের এই জায়গা থেকে অমুক জায়গা পর্যন্ত এই ইউনিয়নের আওতায় পড়েছে। এরকম ভাগাভাগি করে কিন্তু সারা বাংলাদেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই আহুত যে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, সেই সংস্কারের অংশ হিসেবে কিন্তু কাজ করে যাচ্ছে। আমরা জিজ্ঞেস করেছিলাম তাদের কোনো মজুরি আছে কিনা, কিন্তু তারা বলেছেন আমাদের কোনো মজুরি নাই, আমরা নিঃস্বার্থভাবে একমাত্র জনদুর্ভোগ দূর করার জন্য পীর সাহেব চরমোনাইয়ের আহ্বানে এই কাজটি সারা বাংলাদেশে চলমান রয়েছে। এবং সেই আলোকে বরিশাল জেলার আওতাধীন মুলাদী উপজেলায়ও তারা এই কাজটি প্রত্যেকটা ওয়ার্ড ভিত্তিক করে যাচ্ছেন। আমরা সরাসরি কিন্তু সেই স্বেচ্ছাসেবী ভাইদের সঙ্গে সংযুক্ত হয়েছিলাম, তাদের থেকে জানতে চেয়েছিলাম। সকাল থেকেই তারা ব্যাপক পরিশ্রম করে কিন্তু একদম দুর্বল হয়ে পড়েছে, ক্লান্ত হয়ে পড়েছে, তবুও কিন্তু তাদের এই কাজ কিন্তু একদম নির্বিঘ্নে তারা চালিয়ে যাচ্ছে। আমাদের সঙ্গে অনেকে আছেন, আপনার কেন মনে হলো যে এই কাজটি মানে করা জরুরি?
রাস্তার দুপাশে অনেক আবর্জনা ময়লা থাকে, তারপরে অনেক ঘাস হয়, তারপরে গাছের ডালগুলো বেঁকিয়ে পড়ে, এতে মানুষের অনেক সমস্যা হয়। তারপরে দেখা যায় একটা গাড়ি আর একটা গাড়ি যখন একসাথে যায়, তখন যারা পথচারী যারা থাকে তারা পাশ দিয়ে যাইতে পারতেছে না,
রাস্তা ময়লা থাকার কারণে তারা।
জি, তখন এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং বাংলাদেশ মুজাহিদ কমিটি, হ্যাঁ, যুব আন্দোলন, ছাত্র আন্দোলনের যারা আছে সবাই মিলে শ্রমিক আন্দোলন, এই স্বেচ্ছাসেবক যারা আছে সবাই মিলে আর কি চরমোনাই পীর সাহেব হুজুরের যে উদ্যোগ, সেই উদ্যোগ বাস্তবায়নের জন্য প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে সবাই নেমেছে যে রাস্তার দুপাশে ময়লা আবর্জনা এমনকি গাছের ডাল এগুলো পরিষ্কার করার জন্য।
আমাদের মুলাদী সদর ইউনিয়নের বাংলাদেশ মুজাহিদ কমিটির কমান্ডার মোহাম্মদ জামাল বয়াতি, তার নেতৃত্বে আমরা এই মুলাদী সদর ইউনিয়নের এই কাজ করতেছি। এবং আমরা বিগত দিনে এই জিনিসটা দেখে অনেক গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, এই দুই পাশে ময়লা থাকার কারণে মানুষজন রাস্তা দিয়ে হাঁটে, এই কারণে দুইটা গাড়ি যদি আসে তখন ওই মানুষটার জন্য দুর্ভোগ হয় যাতায়াতে, অনেক সময় এই জন্য অ্যাক্সিডেন্ট হয়। এই কারণে আমরা দীর্ঘদিন পর্যন্ত এই জিনিসটা দেখে আমরা ইউএনও মহোদয়ের কাছে আমরা আবেদন জানাই। তখন সে বলছে যদি আমাদের আপনারা যদি পারেন তো করেন, আমি উৎসাহ প্রদান করতেছি। শুধু এইটা না, আমরা অনেক কাজ করছি এই পুরো এই বিগত কয়েক মাসে।
না, আমিও আপনাদের অনেক কাজ দেখেছি এবং আমি নিজে আমার চ্যানেলে নিউজ করেছি। আপনাদের ব্রিজ রিপেয়ারিং কাজ আছে, রাস্তা ভাঙা রিপেয়ারিং এর কাজ দেখেছি, কালভার্ট রিপেয়ারিং এর কাজ দেখেছি। আমি যতটুকু দেখেছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশ জনসেবামূলক অনেক কাজেই অব্যাহত রেখেছেন। কোথাও কোনো দুর্ভোগের কথা শুনলে তারা ঝাঁপিয়ে পড়ছেন এবং সেই আলোকে আপনারা এখানে কাজ করে যাচ্ছেন।
হ্যাঁ, আমরা মূলত একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি হয়েছে আমাদের মূল উদ্দেশ্য।